আগে কখনো এমন সুন্দরী দেখি নাই আমি, এমন সুন্দরী আমি দেখি নাই আগে। ও তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন কলা চুরি, একবার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, মনে চাইলে আইসো বন্ধু আমারও বাড়ি।
আরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, আরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, আমার মনে চাহিলে আয়ো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাহিলে আয়ো বন্ধু আমারও বাড়ি।
আরে
তোমার লগে সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি, ওই তোমার লাগে সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি। ওরে মজনু শাখায় ও সোনা চান আইও তাড়াতাড়ি।
আরে মজনু শাখায় ও সোনা চান
আইও তাড়াতাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি।
একবার